বাংলার আকাশ রাখিব নিরাপদ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ বিমান বাহিনী এগিয়ে চলছে। দর্শক মণ্ডলী, আজকে আপনারা দেখতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনী কোন দেশ থেকে কয়টি যুদ্ধ বিমান আনতেছে এবং এর পুরো ডিটেলস সম্পর্কে জানতে পারবেন।
কৌশলে বিশ্বমানের বিমান বাহিনী থাকলেও দীর্ঘদিন ধরে উন্নত যুদ্ধবিমান ও হেলিকপ্টারের অভাবে বাংলার আকাশ সীমায় ছিল সীমাবদ্ধতা। কিন্তু এবার বাংলাদেশ বিমান বাহিনী বহরে আসছে নতুন চমক, যা ভারতকে ফেলে দিয়েছে ভয়ঙ্কর দুশ্চিন্তায়। আধুনিকায়নের পথে হাঁটতে বাংলাদেশ আকাশ প্রতিরক্ষায় সংযুক্ত করেছে বিশ্বের শীর্ষমানের যুদ্ধবিমান ও হেলিকপ্টার। প্রথমেই রয়েছে ইতালির তৈরি ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান। 2027 সালের মধ্যে 10টি 4.5 প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনার নীতিগত অনুমোদন সম্পন্ন হয়েছে। দ্বিতীয়তে রয়েছে চীনের তৈরি 20টি J-10C multirole যুদ্ধবিমান। 4.5 প্রজন্মের এই বিমানটি পশ্চিমা বিমানগুলোর তুলনার চেয়ে অনেক বেশি ব্যয় সাশ্রয়ী। তৃতীয়তে রয়েছে পাকিস্তানের তৈরি 16টি JF-17 যুদ্ধবিমান। পাশাপাশি 2027 সালের মধ্যে 6টি T-129 attack helicopter কেনার প্রক্রিয়াও চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক সহকারী প্রধান এয়ার কমোডর অবসরপ্রাপ্ত মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, ইউরোফাইটার টাইফুন ও J-10C উভয়ই বিশ্বমানের বিমান। ইউরোফাইটারের অ্যান্টিশিপ মিসাইল সক্ষমতার কারণে শত্রুপক্ষের বিমান বাহিনী অন্তত 2500 কিলোমিটার দূরে রাখতে পারবে। অন্যদিকে J-10C বিমান কেনার ক্ষেত্রে কোনো শর্ত নেই, যা সামরিক ক্রয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সুবিধা। সবকিছু হচ্ছে সরকার টু সরকার বা G2G পদ্ধতিতে। বিমান বাহিনীর একজন এয়ার ভাইস মার্শালের নেতৃত্বে 12 সদস্যের একটি আন্তঃ মন্ত্রণালয় কমিটি গঠনের মাধ্যমে সম্পূর্ণ স্বচ্ছতা ও কৌশলগত নিরাপত্তা নিশ্চিত করে চুক্তিগুলো সম্পন্ন হচ্ছে, যাতে দেশের অর্থ ও স্বার্থ দুটোই সুরক্ষিত থাকে। বিমান বাহিনী চায় 2025-26 অর্থবছরের মধ্যেই চুক্তিগুলো সম্পন্ন করতে, অর্থাৎ খুব শীঘ্রই বাংলার আকাশে শোনা যাবে নতুন প্রজন্মের যুদ্ধ বিমানগুলোর গর্জন। বিশ্বমানের এই বিমানগুলো বাংলাদেশের সামরিক সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, যা বর্তমানে ভারতের সামরিক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। 2024 সালের জুলাইয়ের পর বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কে ভাটা পড়ে। এই পরিস্থিতিতে সামরিক আধুনিকায়নের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি নয়াদিল্লির কাছে অপ্রত্যাশিত। এছাড়াও ভারতের কপালে ভাঁজ তৈরি করার কেন্দ্রবিন্দুতে রয়েছে চীন থেকে বাংলাদেশের J-10C যুদ্ধবিমান এবং অন্যান্য সামরিক সরঞ্জাম ক্রয়ের উদ্যোগ। ভারত তার প্রতিবেশী দেশগুলোতে চীনের সামরিক প্রভাব বিস্তারকে, বিশেষ করে পাকিস্তান, নেপাল ও মিয়ানমারে কৌশলগতভাবে উদ্বেগজনক মনে করে। বাংলাদেশের সামরিক সরঞ্জামের প্রধান সরবরাহকারী হিসেবে চীনের অবস্থান শক্তিশালী, যা ভারতকে ভূরাজনৈতিক টেনশনে ফেলে দিয়েছে। এই সামরিক ক্রয় বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় এক নতুন মাত্রা যোগ করার সাথে সাথে প্রতিবেশী দেশের প্রতি দাসত্বের মানসিকতা গুঁড়িয়ে দিয়েছে। তাই দুরু দুরু ভয়ে কাঁপছে ভারত।